না না এটা খুবই ওয়েলকামিং এটা আমাদের কাছে একটা ফেস্টিভ্যাল এটা মানে ওই যে নির্বাচন যে একটা উৎসব এটা আসলে আমাদের সংগঠনটাই আমি দেখি যে এটা যে একটা উৎসব এটা আমরা এখনও ফিল করি এটা প্রত্যাশা আসলে সবারই ক্লিয়ার পেরি যে যারা নির্বাচিত হয়ে যাবেন তারা শিল্পীদের স্বার্থে শিল্পীদের ভালোর জন্য অভিনয় শিল্পীদের ডেফিনেটলি অভিনয় শিল্পীদের স্বার্থ এবং তাদের ভালোর জন্য উপরের দেশের বিভিন্ন জায়গায় তারা নেগোশিয়েট করবে দে উইল বি দ্য নেগোসিয়েটার আমাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে তারা নেগোশিয়েট করবে এটা হচ্ছে আমার মানে চাওয়া এটা আমার ক্ষেত্রে একটু বিষয়টা ভিন্ন হবে যেহেতু আমি পাঁচ ছয় বছর ধরে আমার ইউটিউবে আমার নিজের একটা ক্যারেক্টার দাঁড় করানো তো একটা অভিনয় শিল্পী আসলে কোন জিনিসটার নেশায় অভিনয় করে সে নেশাটা কিন্তু হচ্ছে যে দর্শক তাকে কীভাবে ফিল করছে তো আমি যেহেতু অন্য একটা মাধ্যমে অলরেডি এই পাঁচ ছয় বছর সাত আট বছর প্রায় দর্শকের সামনে আসলে আমি অ্যাভেলেবল এমন না যে আমি একদমই ইন্যাক্টিভ তো ওই দর্শক রেসপন্সটা আমি সবসময় পাই সেই কারণে খুব যে আমি অভিনয়টাই স্পেসিফিক্যালি মিস করি সেটা একেবারে বলা যাবে না বাট এর মধ্যেও বিভিন্ন সময় আসলে আমার সময়টা ম্যাচ করে নাই এই কারণে অনেক কাজই আমার করা হয়ে ওঠে যেমন ইউটিউবের কন্টেন্ট তো ডেফিনেটলি আমি এনজয় করি কারণ এটা আমি আমার মতো করি সো আমার যেদিন মন চায় আমি করি যেদিন আমি আমার মন চায় না সেদিন আমি করি আর অভিনয়ের যেটা বলবো ব্যাপার ওইটা তো একটা কম্বাইন্ড তিরিশ চল্লিশ জনের একটা টিম সারা দিন আড্ডা দেওয়া কাজ করা খাওয়া দাওয়া করা দ্যাট ইজ এ ডিফারেন্ট ফিলিং ওইটা আবার ডিফারেন্ট যে অভিনয়টা বাংলাদেশের মতো জায়গায় আমরা যে এনভায়রনমেন্টে অভিনয় করি এটা কিন্তু বেশ একটা পরিশ্রমের কাজ মানে খুব পাওয়ারফুল লাইট থাকে ইয়ে থাকে এটা পরিশ্রমের কাজ এটার জন্য একটা স্পেসিফিক ফিটনেস দরকার আছে এটা করার জন্য তা আমি মাঝে মাঝে ডাউটে থাকি যে সেই ফিটনেসটা আমাদের এই মুহূর্তে আছে কি না নাকি এটার জন্য আবার ফিট হইতে হবে হয়ে আবার কাজে নামতে হবে